আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারের ক্যালভিন চক্রটা নিয়ে আলোচনা করব। উদ্ভিদ সালোক সংশ্লেষণের দুইটা ধাপ আছে বা দুইটা পর্যায় আছে, একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়, একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। আলোক নিরপেক্ষ পর্যায়ের কয়েকটি কার্বন বিজারণের পাথ আছে বা ওয়ে আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যালভিন চক্র বা C3 চক্র, যেটা hsc তে সবচেয়ে বেশি পরীক্ষায় আসে সৃজনশীলে। তো ক্যালভিন চক্র, এটাকে C3 চক্রও বলা হয়। ক্যালভিন চক্রের মধ্যে কি হয় আমরা এখন জিনিসটা দেখতেছি। কি হয়, এরা হয় স্ট্রোমার মধ্যে, ক্লোরোপ্লাস্টের স্ট্রোমার মধ্যে হয়। কি হয়, কার্বন ডাইঅক্সাইডটা আসে, সে রুবিস্কো এনজাইমের সহায়তায় রাইবোলোজ 1,5 বিসফসফেট, যা 5 কার্বনের সাথে যুক্ত হয়ে তৈরি করে 6 কার্বন বিশিষ্ট অস্থায়ী কিটো অ্যাসিড। তারপর তার সাথে পানি যুক্ত হয়, পানি যুক্ত হয়ে তৈরি করে 2 অণু 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। That means এখানে দুইটা আছে, হ্যাঁ, আর 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। গ্লাইকোলাইসিসের অনেকটা উল্টা প্রসেসটা হচ্ছে এটা। গ্লাইকোলাইসিসের মধ্যে কি হয় আমরা যদি একটু রিকেপ করি বা তোমরা যদি একটু মনে করতে পারো যে গ্লুকোজ, গ্লুকোজ থেকে 6 phosphate, fructose 6 phosphate, fructose 1,6 bisphosphate, glyceraldehyde 3 phosphate, সেখান থেকে 1,3 বিসফসফোগ্লিসারিক অ্যাসিড, সেখান থেকে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। এটা ঠিক উল্টা প্রসেসটা। এখানে কি হয়, 2 অণু 3টা 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড, দুইটা 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়, তারপর 1,3 বিসফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। কিভাবে? একটা এটিপি ভাঙে, এটিপি ভাঙে কাইনেস এনজাইমের সহায়তায়। তারপর 1,3 বিসফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে তৈরি হয় গ্লিসারালডিহাইড 3 ফসফেট। কোন এনজাইম? Dehydrogenase enzyme. তারপর এই গ্লিসারালডিহাইড 3 ফসফেট কনভার্ট হয় ডাইহাইড্রোক্সি অ্যাসিটন, এটাও কিন্তু দুইটা। তাহলে দেখো 6 কার্বন, 6 কার্বন, এখানেও 6 কার্বন আছে। তারপর এখানে একটা গ্লিসারালডিহাইড 3 ফসফেট কিন্তু ডাইহাইড্রোক্সি অ্যাসিটন 3 ফসফেটে কনভার্ট হতে পারে, হয়ে তার এই একটা গ্লিসারালডিহাইড 3 ফসফেট একটা ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট যুক্ত হয়ে অ্যালডোলেস এনজাইমের সহায়তায় তৈরি করে ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট। ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট থেকে কনভার্ট হয় ফ্রুক্টোজ 6 ফসফেট। কিভাবে কনভার্ট হয়? এক কোনো পানি যুক্ত হয়, তাহলে 1 নম্বর কার্বনের সাথে যে ফসফেটটা আছে সেটা বের হয়ে যায়। এখানে কোন কোন এনজাইম কাজ করে? এখানে আমাদের কাজ করে ফসফেটেজ এনজাইম। তারপর ফ্রুক্টোজ 6 ফসফেট এখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলি যে এই চক্রটা হতে 6 বার লাগে, 6 বার ঘুরতে হয়। 6 বার ঘুরলে হয় কি, এখানে টোটাল 36 কার্বন তৈরি হয়। 36 কার্বন আসে, 36 কার্বন আসার পর 30 কার্বন এদিকে যাবে, 6টা কার্বন এদিকে যাবে। 6 বার ক্যালভিন চক্র ঘুরলে এক অণু গ্লুকোজ তৈরি হয়। 30 কার্বন এদিকে যাবে আর 6 কার্বন এদিকে যাবে, জিনিসটা এটা। তো ফ্রুক্টোজ যে 6 ফসফেট তৈরি হয়, তারপরে কি হয়, গ্লিসারালডিহাইড 3 কার্বনের, ফ্রুক্টোজ 6 ফসফেট 6 কার্বনের, টোটাল 9 কার্বন যুক্ত হয়, যুক্ত হয়ে এদিকে আসে, একদিকে যায়, ওই যে 30টা কার্বন, যে 30টা কার্বন একদিকে যায়, বাকি 6টা কার্বন এদিকে যায়, যে ফ্রুক্টোজ 6 ফসফেট থেকে glucose 6 phosphate, glucose 6 phosphate থেকে glucose 1 phosphate, glucose 1 phosphate in থেকে দুই প্রকারের কনভার্ট হয়, এডিপি গ্লুকোজ, ইউডিপি গ্লুকোজ। যদি অর্থোফসফেটের পরিমাণ কম থাকে, স্টার্চ, দেখো স্টার্চ শব্দটার পরিমাণ ছোট ছোট, সুক্রোজটা বড়, তো স্টার্চের যেহেতু নামটা ছোট, তাই স্টার্চের মধ্যে হয় কি, স্টার্চের মধ্যে হয় হচ্ছে অর্থোফসফেটের পরিমাণ কম, আর ইউডিপি গ্লুকোজ থেকে তৈরি হয় সুক্রোজ, যেখানে অর্থোফসফেটের পরিমাণটা বেশি। আমরা তাহলে মোটামুটি একটা জিনিস দেখতে পারলাম যে কি হচ্ছে, অস্থায়ী কার্বন ডাই অক্সাইড যুক্ত হচ্ছে রাইবোলোজ 1,5 বিসফসফেটের সাথে, সেটা অস্থায়ী কিটো অ্যাসিড তৈরি হচ্ছে, সেখান থেকে phosphoglyceric acid, bisphosphoglyceric acid, glyceraldehyde 3 phosphate আইসোমারেজের মাধ্যমে কনভার্ট হতে পারে ডাইহাইড্রোক্সি এসিটন ফসফেট, সেখান থেকে ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট, একটা ফসফেট চলে গেল, ফ্রুক্টোজ 6 ফসফেট কনভার্ট হয়ে গেল গ্লুকোজ 6 ফসফেট, সেখান থেকে glucose 1 phosphate, ADP glucose, UDP glucose, ATP glucose অর্থোফসফেটের পরিমাণ কম থাকলে স্টার্চ, ইউডিপি গ্লুকোজ অর্থোফসফেটের পরিমাণ বেশি থাকে, তাই সুক্রোজে কনভার্ট হয়। এখন কথা হচ্ছে এখানে তো আমাদের 6টা কার্বন গেল, বাকি 30টা কার্বন কোথায় যাবে? এই যে এদিকে আসবে, এই যে এই প্রসেসে আসবে। কি হয়, একটা ফ্রুক্টোজ 6 ফসফেট, একটা গ্লিসারালডিহাইড 3 ফসফেট, টোটাল কয় কার্বন? 9 কার্বন মিলে তো কনভার্ট হয় ট্রান্সকিটোলেস এনজাইমের মাধ্যমে জাইলোজ 5 ফসফেট যেটা 5 কার্বন এবং ইরিথ্রোজ 4 ফসফেট যেটা হচ্ছে 4 কার্বন। ইরিথ্রোজ 4 ফসফেট পরবর্তীতে আরো কিছু প্রসেসের মাধ্যমে সেখানে যুক্ত হবে। তো জাইলোজ 5 ফসফেট এপিমারেজ এনজাইমের মাধ্যমে রাইবোলোজ 5 ফসফেট, সেখান থেকে আমাদের হবে রাইবোলোজ 1,5 বিসফসফেট। তাহলে ক্যালভিন চক্রটা আমরা মোটামুটি এটাই ক্যালভিন চক্রটা। ক্যালভিন চক্রের মধ্যে কি কি হচ্ছে? ক্যালভিন চক্রের মাধ্যমে আমাদের কার্বন ডাই অক্সাইড থেকে আমরা গ্লুকোজ তৈরি করতেছি। আমরা জানি না সবুজ উদ্ভিদ কি করে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড থেকে আমাদের এই গ্লুকোজ তৈরি করে বা কার্বোহাইড্রেট তৈরি করে। এখন একটা জিনিস, এই যে ATP, NADH2, NADPH2, এটিপি এগুলো আসতেছে কোথা থেকে? আমি তোমাদেরকে ফার্স্টে বলছি সালোক সংশ্লেষণের দুইটা পর্যায়, আলোক পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়। এটা আলোক নিরপেক্ষ পর্যায়। তাহলে আলোক পর্যায়ের মধ্যে চক্রীয় অচক্রীয় ফসফোরাইলেশন হয়, সেখানে এটিপি এবং NADPH plus H প্লাসটা তৈরি হয়। তো সেইগুলা এখানে এসে আমাদের মানে কাজে লাগে আর কি। সেগুলোর থেকে যে শক্তি এনার্জিটা পায় সেটার মাধ্যমে কিন্তু কনভার্ট হচ্ছে। এই এনার্জি যদি না থাকতো তাহলে কিন্তু এটা হতো না। এন্ড ক্যালভিন চক্রটা hsc তে প্রচুর পরিমাণে আসে। তো আশা করবো তোমরা এই ক্লাসটা করার পরে আর নিজের একটু পড়বা, তাহলে ক্যালভিন চক্রটা খুব ভালো করে তোমাদের পড়া হবে। আশা করি তোমরা ক্যালভিন চক্র রিলেটেডটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ক্যালভিন চক্র রিলেটেড কোনো যদি কিছু না বুঝতে পারো বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। এন্ড ক্যালভিন চক্রটা খুব ভালোভাবে পড়বা, কারণ এটা hsc তে অনেক বেশি আসে। ধন্যবাদ।